BJP র পরবর্তী রাজ্য সভাপতি কে? বৈঠকে বসেছেন মালব্যরা, জল্পনা তুঙ্গে। বিস্তারিত জানতে এই ভিডিওর শেষ পর্যন্ত দেখুন। নমস্কার বন্ধুরা, বিএন বাংলা গোল্ডে আপনাকে স্বাগত। আপনি নতুন হলে আমাদের চ্যানেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমরা এই চ্যানেলে রাজনৈতিক ভিডিও নিয়ে থাকি এবং সহজ ভাষায় তা বিশ্লেষণ করি। তো এই মুহূর্তে রাজ্য রাজনীতিতে যেটা সবথেকে আগ্রহের বিষয় সেটা হচ্ছে বিজেপি রাজ্য সভাপতি কে হবেন, সেই নিয়ে কিন্তু অলরেডি আজকেই মিটিংয়ে বসেছে আঠেরোটি সাংগঠনিক জেলা সভাপতি কে হবেন। বৈঠকে বঙ্গ বিজেপির কোর কমিটি পঁচিশ জন জেলা সভাপতির নাম আগেই ঘোষণা করেছে এবং সেটা নিয়ে আমরা ভিডিও করেছি এবং তাদের ছবি দিয়ে কোথাকার তারা সে ঘোষণা আমরা করেছি। কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বনসল ও রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের উপস্থিতিতে বৈঠক হচ্ছে। বিজেপির পরবর্তী রাজ্য সভাপতি কে, একাধিক নাম ভেসে আসছে। বঙ্গ বিজেপির কোর কমিটির বৈঠকে তা নিয়ে আলোচনা চলছে এবং তুঙ্গে জল্পনা। বৈঠকে বাংলা থেকে সামিল আছে অমিত মালব্য, লকেট চট্টোপাধ্যায়, জগন্নাথ চট্টোপাধ্যায়, অমিতাভ চক্রবর্তীরা। রাজ্য সভাপতির নাম কিন্তু এক দুদিনের মধ্যে যে কোনো মুহূর্তে ঘোষণা ঘোষণা হয়ে যাবে। অলরেডি কিন্তু মিটিং করছে এবং আর যে পঁচিশ জন সাংগঠনিক সভাপতির নাম ঘোষণা বাকি সেটাও কিন্তু হয়ে যাবে। আঠেরো জন, পঁচিশ জন করেছিল, আঠেরো জনের যে সাংগঠনিক জেলা সভাপতির নাম বাকি সেটাও কিন্তু হয়ে যাবে বলে মনে করা হচ্ছে। রাজনৈতিক বিশেষজ্ঞরা কিন্তু সেটাই বলছেন। এখন কে হবেন বিজেপি রাজ্য সভাপতি বলে আপনি মনে করছেন, কি নাম আপনি সাজেস্ট করছেন, আপনি কমেন্টস করতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ। আবারও নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি, সাথে থাকবেন।